2 নম্বর উপায়, কিসের উপায়? শয়তান থেকে রক্ষার বা শয়তানকে দমন করা। দমন করলে রক্ষা পেয়ে গেলেন, যদি দুশ্মনকে দমন করতে পারেন তাহলে তো রক্ষা পেয়ে গেলেন, তাই না? তো শয়তান থেকে রক্ষা পাওয়ার দ্বিতীয় উপায় হচ্ছে শয়তানকে বিতাড়িত করা এবং শয়তানকে ক্ষুধার্ত রাখা। তাড়িয়ে দেবেন আর ক্ষুধার্ত রাখবেন। পেটে যখন খাবার না থাকবে, খাবার পাওয়া যাবে না, তখন আর ঘুরবে না এদিক ওদিক। জি, কুকুর বিড়াল দেখেছেন তো, যে খেতে দেয় তার পাশে ঘোরাঘুরি করে, আর যদি খেতে না দেন, এসে যে খাওয়া দাওয়া করলেন আর কিচ্ছু দিলেন না, আর আপনার আশেপাশে যাবে না, ও চিনে নিয়েছে যে কৃপণ আছে, ঠিক না? এই মর্মে হাদিস সহিহ মুসলিমে রয়েছে 3762 নম্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রাজুলু বাইতাহু, যখন কোনো মানুষ বাড়িতে প্রবেশ করে, ফাযাকার আল্লাহ, আল্লাহ জিকির আজকার করে, বিসমিল্লাহ, দরজা খুললেন, কি বললেন? বিসমিল্লাহ। ইনদা দখুলি, প্রবেশের সময়, ওয়াইন্দা তামি, খেতে বসলো, বিসমিল্লাহ। কালা শয়তান, তখন শয়তান বলে, লা মাবিতা লাকুম ওয়ালা আশা, এখানে রাতও কাটানো যাবে না আর খেতেও পাওয়া যাবে না, ভাগ এখান থেকে, পালা এখান থেকে। জি, আল্লাহু আকবার। সুতরাং সতর্ক সাবধান, বাড়িতে ঢুকছেন, বাসায় ঢুকছেন, আর তারপরে খেতে বসছেন, কি করছেন আপনি আপনার পরিবার ছেলে মেয়েদেরকে এইসব তরবিয়ত দেবেন। খেতে বসে যদি জিকির আজকার না করেন, অথবা আপনি বিসমিল্লাহ পড়লেন কিন্তু আপনার সাথে আপনার ছেলে মেয়েরা খাচ্ছে, তারা কিন্তু বিসমিল্লাহ পড়লো না, অনেকে কিন্তু খেয়াল করেন না, তাহলে আপনার খাবার কি ওর মাধ্যমে, যে বিসমিল্লাহ পড়লো না ওর মাধ্যমে ওই জিন শয়তান হালাল করে নেবে, হালাল করে নেবে, ওই চান্স নেবে কিন্তু। জি, এই মর্মে হাদিস রয়েছে সহিহ মুসলিম 3761 নম্বর। বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাম, শয়তান মানুষের খাবারকে হালাল করে নেয়, মানে খেতে সক্ষম হয়। কীভাবে, কখন? আল্লাহ ইউজকার ইসমুল্লাহ আলাইহি, যদি বিসমিল্লাহ না বলা হয়। খেতে বসলেন বিসমিল্লাহ বললেন না। এই জন্য ছোটো বাচ্চারা, আরেকটি হাদিস, লম্বা হাদিস রয়েছে, সময় স্বল্পতার জন্য কিন্তু খুব জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খেতে বসেছেন, হ্যাঁ, সাহাবা কেরামদের সাথে, একটি ছোট্ট বালিকা দৌড় দিয়ে এসে হাত দিয়েছে, একবার ধাঁই করে হাত দিয়েছে, তাড়াতাড়ি করে খাবে। আর একটা বাচ্চা হাত দিয়েছে, সাথে সাথে হাত সরিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, কারণ ওর মাধ্যমে জিন শয়তান খেতে শুরু করবে, চান্স নেবে, হালাল করবে নিজের জন্য। বিসমিল্লাহ বলে খাবে। তাড়াতাড়ি করে যে বাচ্চারা হাত দিয়ে দেয়, ধাঁই ধাঁই করে খেতে শুরু করে, সামিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলে খেতে শুরু করো। জি।